এটাও বেঁকা মানে এই পেশেন্টটা তো বেঁকাই, এই যে পেশেন্টটা তো বেঁকাই,
কিন্তু এটা তো বিশাল বডি তুহিন ভাই।
এই যে বেঁকাই, এই যে এটা, এই যে হাতিটা বেঁকা, এটা ভাঁজ, এই পাশে শুইতে পারে না, ওই পাশে শোয়।
ইস, হ্যাঁ, এটাও কি পেঁয়াজের ট্রিটমেন্ট চলতেছে নাকি?
হ্যাঁ না, এটা খাই খুব
এটা এমনিতেই খায় নাকি?
খায়। এর বাচ্চা হয়েছে, দুধ দিচ্ছে অবশ্য 25-26।
এটা
হ্যাঁ, এটা দুধ টুধ খায় কাটাই।
এত দুধ দেয় এটা ভাই?
25-26 দুধ দিচ্ছে। বাচ্চারা সেই বাচ্চারা দুধ ছাড়লে 1 লাখ, গায়ে 2 লাখ, 3 লাখ।
3 লাখের প্রজেক্ট এটা নাকি?
হ্যাঁ, তোমার 3 লাখ খারাপ হবে এটা দুধ টুধ খায়। গাভিন করলে লস,
এটা বয়স কি আছে?
জসিমের মতন।
দর্শক, বর্তমানে কিন্তু আমি অবস্থান করছি তুহিন ভাইয়ের শেখহাটির খামারে। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি এটা এটা কি কি ভাই? এটা পেঁয়াজগুলো কি কালো কালো হয়ে গেছে কেন এরকম?
পেঁয়াজ পেঁয়াজ এটা পুড়ছি, পুড়ে খিলাচ্ছি, রুচি আছে খাওয়ার
ও ও কি সবগুলা গাভীকে খাওয়াচ্ছেন না?
না, যেগুলো যেগুলো খাওয়ার রুচি কম ওগুলো।
ও কম খাচ্ছে যেগুলো ওগুলো নাকি?
একটা করে দাও, ঢুকাই দাও না, ডাইরেক্ট ডাইরেক্ট বার করে দিছে। জিবাটা ধরছে, ধরছে জিবাটা।
দর্শকের কিন্তু প্রসেস আছে খাওয়ানোর। আপনারা দেখছেন মাঝে মাঝে কিন্তু বের করে দিচ্ছে ভেতর থেকে, বের করে দিচ্ছে আবার কিন্তু।
লালচের দাঁত চাপা দিয়েছে হাত। এটা
পেঁয়াজের সাইজটা কিন্তু বেশি বড় না, তাই না? মাঝারি সাইজের।
বড় ছিল, পুড়তে পুড়তে পুড়ে
ও এটা একটা গরুকে কয়টা করে খাওয়ান ভাই?
চারটা
4টা।
যেদিন গরু সেদিন।
দর্শক দেখছেন এটা কিন্তু খাওয়ানোর একটা প্রসেস আছে, মানে গলাটাকে উপর করে খাওয়াতে হয়, না হলে আবার বের হয়ে যাবে। এটা কি সঙ্গে সঙ্গে এটার ফল পাওয়া যায়?
হ্যাঁ, যেটা খাওয়ার রুচি একদমই কম, খাচ্ছে না বললে একদিন পর রেজাল্ট পাবো।
আমরা আসলে দর্শক তুহিন ভাইয়ের মাধ্যমে জানার চেষ্টা করব যে আসলে মূলত পেঁয়াজের কাজটা কি এবং কিভাবে করে এটি গরুর বডিতে কাজ করে, সে তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তার আগে আমি একটু ওনার শেখহাটির কালেকশনগুলো দর্শক দেখিয়ে নিয়েছি। যদিও শেখহাটির এই খামারটি কিন্তু ঝড়ের পরে কিন্তু অন্য জায়গায় সম্প্রসারণ করা হয়েছে, সরি অপসারণ করা হয়েছে।
আমার এই নাম্বারটা সেভ করে
মোটামুটি ভালোই কালেকশন রয়েছে শেখহাটিতে।
আমার এই নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপে রাস্তায় একটা কল দিও।
মূলত এর আগের ভিডিওগুলোতে আপনারা মোল্লাপাড়ার কালেকশনগুলো দেখেছিলেন গত দুই একদিন ধরে। আজকে কিন্তু আমি শেখহাটিতে অবস্থান করছি।
Bye bye bye.
Pandu শালাটা কই গেল বলো?
একটা পান্ডু একটা পান্ডু মাছ।
তুহিন ভাই, জসিম কি বলতেছে?
কিছু নেই ভাই, আপনি ভিডিও করেন।
হ্যাঁ
এটা আমার পান্ডু ভাই।
পান্ডু ভাই,
হ্যাঁ,
পান্ডু তো আরেকজন কাজ করতে পারে
আমি বলবো আপনি অর্ডার দিবেন এখন যে কার বেশি শিয়ানা।
তুই আওয়াজ ছাড়া আর কিছু করবি না।
না। একটা বাছুর তুই খুলে বেড়া ধরতে পারিস না।
উল্টাটা অর্ডার দিবে।
হ্যাঁ, একটা বাছুর খুলে তুই এদিকে। এই শোন, তুই এর সাথে পারবি জসিমের সাথে? জসিমের মনে করো শরীর দুর্বল,
আচ্ছা
করেন না,
জসিমের মধ্যে শরীর দুর্বল গরু একটা কিনছিলাম আমি।
আচ্ছা,
ঠ্যাংটা সামনে ঠ্যাংটা এরকম করতো
হ্যাঁ, ওটা কি দেখে কিনছিলেন?
দেখেই কিনছিলাম।
তো গরুটার এখন কি অবস্থা?
গরু ভালো, এই যে বাছুরটা দেখো গরুটা।
এইটা বাছুরটা
বাছুরটা 55,000 করছে
55,000 বলে দিছে অলরেডি।
কাস্টমার বলতেছে
আপনি কি বলতেছেন?
না, এটা বেচবো না তো, দুধ খায়
দুধ খাওয়া না ছাড়লে বিক্রি করবেন না?
না। 4 মাস দুধ খায় কয় টাকা লাভ হচ্ছে?
হুম,
এটা একটা রিসার্চ চালাচ্ছি যেমন, হ্যাঁ বাছুরটা দিয়ে যেমন জসিমকে নিলাম, জসিমকে রিসার্চ চালাচ্ছি।
এই বাছুরটা দিয়ে? হ্যাঁ হ্যাঁ।
জসিমের ফিগারটা কেমন আছে, মালটা ফিগারটা কেমন আছে
এই গরুটা কই তুহিন ভাই? কোনটা গরুর কথা বলেন?
আমি দেখাচ্ছি। একটা বাছুরটা কতটা শোনো আগে।
হুম, বলেন।
বাছুরটা কি জাত এটা?
এটা তো ভালো জাতের, এটা রেড কাউ মনে হচ্ছে।
মুখ টুমুখ ঠোঁট তোর দিনটা দেখাই তো ঘাস চাওয়াচ্ছে কি, কাছে যাই দেখাও কাস্টমার।
হ্যাঁ দেখছি আমি। হুম
তুমি দেখলে হবে না, কাস্টমারকে দেখাতে হবে, দর্শককে দেখাতে হবে। দেখো ওরে ইয়াটা, মুখের ইয়াটা, থোতনাটা দেখছো, মালটা কি
হুম হুম, একের মাল।
হ্যালো। তোকে চশমা লাগাবো নাকি আমি?
না
তাহলে এরকম কেন ঠেক উঠে ঠেক আর ওইটা এরকম আছে কেন?
ও হো, ঠিক তো।
আল্লাহ
হুম
না, গরু এখানে এখানে গরু এটা হচ্ছে না, গরু এখানে।
হুম এরকম ঠেঙালা গরু কেউ নিবে?
হ্যাঁ
এরকম ঠেঙালা গরু কেউ নিবে?
না,
হুম, আর ওইটাতে লাভ আছে।
হুম, না বুঝাতে হবে।
হ্যাঁ, এই তো বুঝছো তুমি। তুমি যেরকম লিখকা না, গরুও কিনছি আমিও লিখকা।
আমার গরুটা হয়েছে লিখতে না।
হ্যাঁ, এটা আমি লিখকা না দেখেই কিনছি।
এই পা বেঁকা এরকম
পা বেঁকা দেখে, এই যে কেরম করে বেঁকা হাতি দেখা তো শুনছি, এই দেখা যায় ভালো করে, এরকম করে, এই যে, এই যে আবার ও সোজাই থাকতেই পারে না।
গরুটা
পাই না।
হ্যাঁ, ও ডান্ডি মান্ডি সব খাই নিচ্ছে দেখো। ওই যত পচা খাবার আছে একে দাও, হ্যাঁ সব খাই নিচ্ছে।
সব খায় নিচ্ছে, খুব রুচি এর।
হ্যাঁ, দুধ দুধ কিনে আনলাম 7 কেজি দুধ থেকে।
কবে কিনলেন?
এটা কিনার কত 10-12 দিন হবে না জসিম?
হুম।
জসিম সুদ্ধা কিনতে গেছিলাম।
তো পাটা তো এখনো ঠিক হয় নাই,
পাটা এটা ঠিক হোক, আস্তে আস্তে হোক।
হবে, আস্তে আস্তে হবে,
কতদিন সময় লাগবে এটা ঠিক হতে তুহিন ভাই?
এটা আমি এই গরুটা আমি 4 মাসের প্রজেক্ট করছি।
ও
আস্তে আস্তে।
পেঁয়াজ খেলে এলাম মানে 3টা, সকালে 3টা, বিকেলে 3টা।
হ্যাঁ দেখলাম তো, এই রুচি বাড়ানোর জন্য।
হ্যাঁ, এই যে রুচি, আর এমন রুচি আসছে, ওই চারি পরিষ্কার করতে হবে।
হুম হুম
পচা খাবার গেলাকে আছে একে দিয়ে দাও, সব খাইবে।
সব খায় নিচ্ছে একবারে। তুহিন ভাই, এই যে পেঁয়াজটা যে মানে গরুর পেটে যাওয়ার পরে এটা আসলে কিভাবে করে কাজ করে এটা তুমি?
খুব ক্ষুধার্তটা বাড়ে,
হ্যাঁ মানে রুচিটা বাড়া দেয় নাকি মানে খিদা বাড়া দেয়, মানে পেটের গ্যাস ট্যাস কমে যায় মনে হয় না?
খিদা কমে যায়। ওইটা যে কোনো জিনিস তো আপনার গাছ গোছালে দিয়ে হয়।
হুম, তাহলে এটা 10-12 দিন হলো আনার, 4 মাসের প্রজেক্ট আনছেন নাকি? আপনার অভিজ্ঞতা কি বলে, এর আগে এই ধরনের গরু আপনি পাইছিলেন নাকি?
এটাতে 4 মাসে 50,000 টাকা লাভ করবো।
এই গরুটাতে এটা কত দিয়ে কিনছেন?
হ্যাঁ, 1,40,000 টাকা।
1,40,000 টাকা দিয়ে কিনেছেন বাছুরটা সহ।
হ্যাঁ, বাছুরটা সহ। গরুটা বিক্রি করবো 1,30,000 থেকে 20,000।
1,30,000 থেকে 20,000 বিক্রি করবেন?
খালি গাড়িটা বাছুরটা বিক্রি করবো 70 থেকে 80,000।
বাছুরটা 70 থেকে 80,000।
হ্যাঁ,
আর এইটা কি আর অন্য কোনো চিকিৎসা নাই? শুধু এই
আমার চিকিৎসাটা করার কি দরকারটা আমাকে তুমি এটা জিনিসটা বুঝাও তো।
না না না, মানে এই যে আপনি রুচি বাড়ানোর জন্য খাবার দিচ্ছেন যে, মানে
রুচি বাড়ে গেছে, এই যে খাচ্ছে এখন চারি গাড়ি পরিষ্কার পরিষ্কার।
হ্যাঁ, মানে এইটা কি মূলত গরুটা দুর্বল এই জন্য কি পাটা বেঁকানো না?
জসিমের কি জসিমের অবস্থাটা কি? বয়স 28 চলতেছে, তার প্রোটিনের অভাব হয় নাকি জসিম?
জসিম? হ্যাঁ হ্যাঁ অবশ্যই
তোর প্রোটিনের অভাব না?
হুম হুম
প্রোটিনের।
তুই কি গরুর দুধ খাইস না?
হুম।
দুধ, গরুর দুধ, গরুর দুধ।
দুধ না, আগে আগে খেয়েছিলাম।
হ্যাঁ, কেন? তাহলে তুই এখন ডুববি 1 কেজি করে দুধ খাবি, তাহলে তোর শরীরটা বাড়বে না?
হুম।
তো তুমি খাও না, ওই জন্য বাড়ে না। ওই প্রোটিন পাইনি, ওই জন্য এরকম হয়ে গেছে। কি হাসি কি দোষী
আরে।
কি প্রোটিনের অভাব।
এতক্ষণ পরে বুঝতে পারছে জসিম আপনার কথা।
হ্যাঁ,
দর্শক দেখছেন যে পা বেঁকা গরুর কিন্তু কি চিকিৎসা চলছে তুহিন ভাইয়ের, কিন্তু মোল্লাপাড়া খামারে এবং এই গরুটার ব্যাপারে, হ্যাঁ শুধু পেঁয়াজের চিকিৎসা।
শুধু পেঁয়াজ, পেঁয়াজের চিকিৎসা। পেঁয়াজ দিয়ে গরুটাকে আমি, এই গরুটাকে বিক্রি করবো 30,000, বাছুর বিক্রি করবো 80,000।
হ্যাঁ মানে পুরো
2,10,000 হয়, 2 লাখ টাকা কোনো ভুল নাই।
এই গরুটা
হ্যাঁ, দুধ থেকে এখন 12 কেজি করে।
এটার
যেটা ফেলাই দিয়েছে আমি এটা পুরাই নিয়েছি।
ফেলায় দেওয়া গরু, ফেলায় দেওয়া গরু দিয়ে আপনি কেমন করে 30,000 টাকা ইনকাম করবেন?
হ্যাঁ,
এটাই আপনি 50 থেকে 60,000 টাকা
30,000 না, 50 থেকে 60,000 টাকা ইনকাম হয়। হ্যাঁ, আর দৈনিক তো মনে করেন আমার পকেট খরচের টাকা দেয় 60 টাকা, মনে করেন 12 কেজি দুধ, 12 কেজি দুধ হয় বা 8 কেজি দুধের টাকায় খায়।
ডেইলি তো দুধ দিচ্ছে 12 লিটার করে, 700 টাকার দুধ পাচ্ছেনই। হ্যাঁ হ্যাঁ, আর 4 কেজি আপনি খান,
4 কেজি আমি খাই, মাঝামাঝি 1 কেজি জসিমকে খেলে।
জসিমকেও খিলান আবার।
মাথা একটু ঘুরে দেখ, ফোকাস ঘুরে দেখ, ফোকাস তারপর
এই আমার তো আর পাগল হয়ে
পাগল হয়ে যাচ্ছে মোবাইল। তোকে ওই জন্য গরুটা কিনতে গেলাম, ক্ষমা খাই তুই মহিলাটার সাথে ঝগড়া লাগাইলি কেন?
কে
মহিলাটার সাথে তুই ঝগড়া লাগাইলি ওই গরুটা কিনতে যায়,
কোন হ্যাঁ খাওয়া টাকা জোগাড় করলাম।
মহিলার সাথে ঝগড়া লাগাই দিছিল?
ক্ষমা খাই মহিলাটার সাথে ঝগড়া লাগাইলি। মহিলা করছে দুধ হয় 12 কেজি, এই করছে না দুধ হবে না।
হ্যাঁ,
আমি বললাম তুই এটা গরম দেখলি তুই না, ওই কথা দুধ হবে লাগালো মহিলার সাথে ঝগড়া দুটি। মহিলা গরম গরম মারলো এক চোর জসিমকে। এইটু বাচ্চা ছেলে না ঢাকা।
কোনটা টাকা ময়লা করে।
হ্যাঁ
দর্শক দেখলেন
আরে পাগলা হয়ে গেছে।
পাগলা, আমি পাগলা হয়েছি।
শেখাটিতে কিন্তু আজকে তুহিন ভাইয়ের কালেকশনগুলো, তার পাশাপাশি কিন্তু দুর্বল গরুর চিকিৎসা কীভাবে করা হচ্ছে সে তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। 10 জুলাই 2024 রোজ বুধবার।
এই যে আরেকটা চেয়েছি কিনছি,
এটাও,
এইটারও ঠ্যাংটা সোজা আসছে, এইটাও বেঁকা মানে এই যে এই পেশেন্টটা তো বেঁকাই, এই যে পেশেন্টটা তো বেঁকাই,
হ্যাঁ, এইটাও একটু বেঁকা আছে তো, কিন্তু এটা তো বিশাল বডি তুহিন ভাই।
এই যে এই বেঁকাই, এই যে এটা এই যে হাতিটা বেঁকা, এটা ভাস, এই পাশে শুইতে পারে না, ওই পাশে শোয়।
ইস, হ্যাঁ, এটাও কি পেঁয়াজের ট্রিটমেন্ট চলতেছে নাকি?
হ্যাঁ না, এটা খাই খুব
এটা এমনিতেই খায় নাকি?
খায়। এর বাচ্চা হয়েছে, দুধ দিচ্ছে অবশ্য 25-26।
এটা
হ্যাঁ,
ওই বাচ্চা চলে আছে।
এটা দুধ টুধ খায় কাটাই।
এত দুধ দেয় এটা ভাই?
25-26 দুধ দিচ্ছে বাচ্চারা, সেই বাচ্চারা দুধ ছাড়লে 1 লাখ, গায়ে 2 লাখ 3 লাখ।
3 লাখের প্রজেক্ট এটা নাকি?
হ্যাঁ, তোমার 3 লাখ খারাপ হবে, এটা দুধ টুধ খায়। গাভিন করলে লস।
এটা বয়স কি আছে?
জসিমের মতন,
জসিমের বয়সী।
জসিমের বয়স 28 বছর চলতেছে।
আচ্ছা,
জসিম বড় না গরুটা বড়? দেখি দেখতে খারাপ তো কে বড় না জসিম বয়স তো তোর 28 বেশ চালা।
গরুটাই বড় হবে।
হ্যাঁ, কাছে যে খারাপ তো ভয় লাগতেছে নাকি?
যাবে নাকি আবার?
আবে কেন হিসাব হবে ক্ষমাকে তোমার ভয় করি না, বয়স না, এটা বয়টার কাছে না। হ্যাঁ দেখ, হ্যাঁ বাস লেজটা ধর হাত দিয়ে, বোকা নাকি তুই জসিম বিয়ে ভয় করিস তুই? হ্যাঁ ছবিটা তুলে লে জসিমের লেজটা ধরে। হ্যাঁ ঠিক আছে।